বিশ্ববিদ্যালয়ের কাজ কি? বিশ্ববিদ্যালয়ের কাজ হচ্ছে নতুন নতুন নলেজ তৈরি করা। এই বিশ্ববিদ্যালয়ের নলেজ তৈরি করার জন্য একটা হাব হচ্ছে আমাদের বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল লাইব্রেরি। সবচেয়ে জীর্ণ অবস্থায় আছে আমাদের এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় গ্রন্থাগার। যত বড় বড় বিশ্ববিদ্যালয়গুলো আছে সেই বিশ্ববিদ্যালয়গুলো তাদের সবচেয়ে বেশি বাজেট থাকে লাইব্রেরিগুলোতে গবেষণার ক্ষেত্রে। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে মোট বাজেটের মাত্র এই বছর সবচেয়ে বেশি 2%-এর মতো বাজেটে দেওয়া হয়েছে, যেখানে অন্যান্য বিশ্বে যদি আমরা দেখি প্রায় 20%-এর অধিক গবেষণা খাতে দেওয়া হয়। গ্রন্থাগারে এখানে আসন সংকট আছে, এখানে যে আর্কাইভ আছে সেই আর্কাইভগুলো ঠিক মতো করা হয় না, এখানে বইটাকে গুপ্তধনের মতো করে রাখা হয়েছে। শিক্ষার্থীরা বই যে হলে নিয়ে যাব সেই প্রসেসগুলো আমলাতান্ত্রিক এত বেশি জটিলতা, কেউ বই নিয়ে যায় না, বই যেখানে আছে সবগুলো এখানে থেকে গেছে। শিক্ষার্থীদের ম্যান্ডেট নিয়ে আমরা বিজয়ী হয়ে আসার পরে ইনশাল্লাহ আমাদের এই পুরো সেন্ট্রাল লাইব্রেরিকে আমরা আমূল পরিবর্তন করবো ইনশাল্লাহ। বিশ্বের বড় বড় যে বিশ্ববিদ্যালয়গুলো আছে সেই বিশ্ববিদ্যালয়গুলো লাইব্রেরিটাকে যেভাবে আধুনিকায়ন করে সেভাবে আমাদের এই লাইব্রেরিকে আমরা আধুনিকায়ন করব এবং এটা ডিজিটালাইজেশন করা এবং ইন্টারন্যাশনাল যে জার্নালগুলো আছে এবং আমাদের ইউনিভার্সিটির যে জার্নালগুলো আছে সেগুলোকে অ্যাক্সেস, এগুলো ফ্রি অ্যাক্সেস, সে অ্যাক্সেসের ব্যবস্থা আমরা করব।